আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে প্রবাস বাংলা থেকে মোহাম্মদ শাহিন আলম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবার
আজকের এই মানববন্ধনের সম্মানিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট বিভাগীয় প্রধান হাফেজ মাওলানা মাহমুদুল হাসান।
অযৌক্তিক ট্যাক্স বাতিলের দাবিতে বাংলাদেশ ইসলামী আন্দোলন রাজপথে নেমেছে এবং আজকে তারা মানববন্ধন করছেন, সেটি সরাসরি আপনাদেরকে দেখার চেষ্টা করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা মাহমুদুল হাসান এলএলবি।
সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হাফেজ মাওলানা মাহমুদুল হাসান এলএলবি, তিনি কিন্তু বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন, আমাদের এই মানববন্ধন আমরা সিলেটবাসী সকলেই অবগত আছি। যখন সারা বাংলাদেশ একটি বিপর্যস্ত অবস্থায় আছে, যখন আমরা প্রতিনিয়ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের জীবনযাপন নাজেহাল অবস্থায় রয়েছে, তার উপরে গ্যাসের দাম বৃদ্ধি করা হচ্ছে, তার উপরে বিদ্যুতের দাম বৃদ্ধি করা হচ্ছে, এই অবস্থায় হঠাৎ করে আমাদের এই প্রিয় নগরী, আধ্যাত্মিক নগরী, আমাদের এই সিলেট নগরীতে মানুষ যখন তার জীবিকা নির্বাহ করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে কোনোভাবে জীবনটাকে উপভোগ করার জন্য, জীবনটাকে পরিচালনা করার জন্য একটু বিভিন্ন ধারে ঘোরাফেরা করছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, অনেক হাই হুতাশ করে নিজের জীবনকে পরিচালনার জন্য চেষ্টা করে যাচ্ছেন, ঠিক তখনই জনগণের ভোটে নির্বাচিত না হওয়া একজন জনপ্রতিনিধি তিনি তার জাত চিনিয়ে দিয়ে জনগণের উপরে মরার পর খাড়ার ঘা হিসাবে হোল্ডিং ট্যাক্সের একটি জাতাকল তিনি আমাদের উপরে নিষ্পেষিত করার চেষ্টা করছেন। এই মানুষগুলোর সাথে তার কোনো আত্মার সম্পর্ক নেই। যদি থাকতো তাহলে এইভাবে অমানবিকভাবে, অযৌক্তিকভাবে, অস্বাভাবিকভাবে এই হোল্ডিং ট্যাক্স তিনি বৃদ্ধি করার সুযোগ পেতেন না। তিনি হঠাৎ করে তিনি কি মনে করেছেন, তার পকেটে অনেক জায়গা থেকে টাকা আসে, বিভিন্ন মাধ্যমে তিনি টাকা পান, বিভিন্নভাবে তিনি উপকৃত হন, বিভিন্নভাবে আজকে তিনি অনেক স্বাবলম্বী একজন ব্যক্তিত্ব, তিনি কি মনে করেন সিলেটের সকল জনগণ তার মতোই সামর্থ্যবান? তিনি কি মনে করেন যে তিনি যেই অবস্থায় আছেন সবাই সেই অবস্থায় আছে? তিনি নির্বাচনী প্রচারণায় বলেছিলেন প্রধানমন্ত্রীর কাছ থেকে তিনি কান্নাকাটি করে পায়ে ধরে হাতে ধরে টাকা নিয়ে আসবেন এই সিলেটের মানুষের জন্য। কোথায় আজকে সেই কান্নাকাটি, কোথায় আজকে সেই হাতে ধরা, কোথায় আজকে সেই পায়ে ধরা? আপনি তো জনগণের গলায় ছুরি লাগিয়ে টাকা আদায় করতে চাচ্ছেন। আপনি নির্বাচনী প্রচারণায় অনেকগুলো কথা বলেছিলেন, এই সিলেটের মানুষকে আপনি বোকা বানাতে চেয়েছিলেন, কিন্তু সিলেটের জন্য আপনি কতটুকু করতে পারবেন, যার জন্য জনগণ আপনাকে ভোট দেয় নাই। সেই দিন নির্বাচনী মাঠে সাংবাদিক বন্ধুরা ছিলেন, সেই দিন নির্বাচনী মাঠে ভোটার ভোট কেন্দ্রগুলোতে সাধারণ জনগণ দেখেছেন, বিবেক বান্ডা দেখেছেন, সিলেট সিটি কর্পোরেশনের কোন নির্বাচনে এরকম ভাবে ইতিহাস হয়েছে, লজ্জাজনক উপস্থিতি আর কখনো হয়নি। আপনি এখনো বক্তব্যে দাঁড়িয়ে, আমার মনে হয় একটু লজ্জা করা উচিত। আপনি এখনো বক্তব্যে দাঁড়িয়ে সবার প্রথমে এটাই বলেন যে আমি আপনাদের নির্বাচিত জনপ্রতিনিধি, আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়েছি। এত করে এতবার একটা বক্তব্যের মধ্যে এই শব্দটা আপনি প্রয়োগ করেন, আমাদের মনে হয় ওই যে মানে আপনি একটা মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য বারবার এটাকে বলতে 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 মানুষের কানে আপনি এটাকে সত্য প্রমাণিত করতে চাচ্ছেন। কিন্তু মনে রাখবেন সেটা হবে না। আপনি নির্বাচিত নন, সেটা আপনি আবারও প্রমাণিত করেছেন এই হোল্ডিং ট্যাক্সের উপরে হাত দিয়ে। যখন দেখলেন সারা সিলেটের মানুষ এটার বিরুদ্ধে খুবই ফেসে উঠেছে, ফুসে উঠেছে সবাই, আপনি পারতেন এই জনগণের প্রতিনিধি যারা আছেন, দীর্ঘদিন থেকে যারা কাউন্সিলররা আছেন তাদেরকে নিয়ে, সুশীল সমাজের প্রতিনিধিদেরকে নিয়ে, রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে, এই সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে বসে, সাবেক জনপ্রতিনিধিদেরকে নিয়ে বসে মানুষের ক্রয় ক্ষমতার কথা চিন্তা করে, মানুষের বর্তমান অবস্থার কথা চিন্তা করে আপনি পারতেন একটা সহনীয় পর্যায়ে হোল্ডিং ট্যাক্স নির্ধারণ করতে। কিন্তু না, সেটাও আপনি করলেন না। আপনি খুব গায়ের জোরে ঘোষণা দিয়ে দিলেন যে না, সাতাইশটি ওয়ার্ডের যে ট্যাক্স আছে নির্ধারিত সেটাই থাকবে, আমরা রিভিউ করব, আমরা বোর্ড গঠন করে দিলাম, সেই বোর্ড যাদেরকে সুপারিশ করবে তাদের ট্যাক্স কমিয়ে দেওয়া হবে। আপনাদের যেই অবস্থা, আপনাদের যেই নেচার আমরা দেখেছি, সেটা হলো দেখেছি আপনারা শুধুমাত্র আপনাদের দলীয় লোকদের বোর্ড গঠন করে দলীয় লোকদের ট্যাক্সই কমাবেন, সাধারণ জনগণের ট্যাক্স কমবে না। আপনারা যে বোর্ড গঠন করে রেখেছেন সেখানে সাধারণ জনগণ যাবে, শুধু হয়রানির শিকার হবে। বোর্ড গঠন করেছেন, এটা আমি মনে করি ভিন্ন একটি উচ্চ মাপের দুর্নীতি করার জন্য আপনারা এই বোর্ড গঠন করে দিয়েছেন।
আপনি গায়ের জোরে যদি চান যে হ্যাঁ আমি গায়ের জোরে এই হোল্ডিং ট্যাক্স প্রতিষ্ঠিত করে দিব, এই হোল্ডিং ট্যাক্স বাধ্য করব জনগণকে দিতে, মনে রাখবেন, মনে রাখবেন নির্বাচন তো সামনে আসবেই, আর সিলেটের জনগণ নির্বাচনের অপেক্ষা করবে না, এর পূর্বেই আপনাকে এর সমুচিত জবাব দেবে ইনশাআল্লাহ। এই ট্যাক্স আপনি আমাদের উপরে বাধ্যতামূলক করতে পারবেন না, এই ট্যাক্স আমাদের উপরে আপনি বাস্তবায়ন করতে পারবেন না, এই ট্যাক্স আমরা দিব না। সিলেটের জনগণ এই ট্যাক্স দিবে না, সিলেটের জনগণ এই ট্যাক্স দিবে না, সিলেটের জনগণ এই ট্যাক্স দিবে না। আমরা এই ট্যাক্সকে অযৌক্তিক মনে করি এবং এই ট্যাক্স আমাদের উপরে প্রণয়ন করা, এটাকে অন্যায়ভাবে আমাদের উপরে প্রণয়ন করার চেষ্টা আপনি করছেন, এটাই আমরা দাবি করব। সম্মানিত উপস্থিতি, আজকে সারা বাংলাদেশে বিশ্বের দিকে যদি আপনি খেয়াল করেন, আমরা জন বিশ্বের জনগণ যদি ট্যাক্স দেয় সরকারকে, স্থানীয় জনগণ যদি তার স্থানীয় সরকারকে ট্যাক্স দেয়, তার উপরে তার উপরে ভাতা থাকে, তার চিকিৎসা ভাতা থাকে, তার বিধবা ভাতা থাকে, তার বৃদ্ধা ভাতা থাকে, তার অনেকগুলো ভাতা থাকে। তার নতুন সন্তানাদি আগমন করলে তাদের উপরেও তাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য ভাতা নির্ধারণ করে দেওয়া হয়। কিন্তু আপনারা এমন একটা পরিস্থিতি তৈরি করেছেন, গাছের আগাটাও খাচ্ছেন, গোড়াটাও খাওয়ার চেষ্টা করতেছেন। সারা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছেন, এখন সিলেট সিটি কর্পোরেশনের মানুষকে খাওয়ার জন্য এই নগর ভবনটাকে কুক্ষিগত করে মানুষের গলায় ছুরি চালিয়ে এই হোল্ডিং ট্যাক্সের নামে আমাদের সর্বস্ব লুটে নেওয়ার আপনারা চেষ্টা করছেন। এটা আমরা হতে দেব না। আজকে শুধুমাত্র মানববন্ধন করেছি, ইনশাআল্লাহ রাজনৈতিক নেতৃবৃন্দ, সমাজের সামাজিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, সাংস্কৃতিক নেতৃবৃন্দ, আমরা সবাই এই সিলেটের প্রশ্নে, সিলেটের মানুষের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ। সিলেটের জনগণ এই মাটির জন্য, এই মানুষের জন্য আমরা ঐক্যবদ্ধ। এদের উপরে কোন ধরনের আঁচ আসবে, অন্যায়ভাবে কোন সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মনে রাখবেন সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে নামবো এবং এটার জন্য আমরা প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত অনতিবিলম্বে আপনারা বাতিল করেন এবং জনগণের জন্য সহনীয় পর্যায়ের একটি হোল্ডিং ট্যাক্স আপনারা নির্ধারণ করেন, অন্যথায় বিকল্প রাস্তা অবলম্বন করার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান। তাই আজকের এই মানববন্ধনে উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, সিলেটের সাধারণ জনগণ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক নেতৃবৃন্দ সহ প্রশাসনের দায়িত্বশীল বন্ধুগণ সহ সবাইকে মোবারকবাদ জানিয়ে এবং আগামী দিনে এই সিলেটের মানুষের কথা বলার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك.